বন্ধুরা, বহু প্রাচীনকাল থেকেই কিন্তু ত্বক ও চুলের যত্নে ফিটকিরি ব্যবহার করা হচ্ছে। তাই আজকে আমি তোমাদেরকে ফিটকিরি দিয়ে একটা অসাধারণ ম্যাজিক রেমেডি তৈরি করে দেখাবো, যেটা তোমাদের মুখে যে মেচেতা, pigmentation, hyper pigmentation, acne, pimples কিন্তু রিমুভ করবে। তার সাথে সাথে তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ পড়েছে, স্কিন কুঁচকে গিয়েছে, রিঙ্কেলস চলে এসছে, সেটা দূর হবে। ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের সমস্যা দূর করে স্কিনকে ফর্সা, উজ্জ্বল এবং ওপেন পোর্সের সমস্যা থাকলে কিন্তু সেটাও রিমুভ করে দেবে। তো চলো, সবার প্রথমে দেখো আমি নিয়ে নিয়েছি এক টুকরো ফিটকিরি। এবারে এই ফিটকিরিটাকে আমি একটুখানি গ্রেটারে গ্রেট করে নেব, যাতে করে কি ফিটকিরিটা একটু গুঁড়ো হয়ে যায়। তোমরা চাইলে কিন্তু এটাকে একটুখানি শিলেও গুঁড়ো করে নিতে পারো, কিংবা মিক্সিতেও কিন্তু গুঁড়ো করে নিতে পারো, কারণ আমাদের এখানে ফিটকিরির গুঁড়োটা কিন্তু দরকার। দেখো ফিটকিরি কিন্তু ভীষণ ভালো, এটা নিয়মিত ব্যবহার করলে কিন্তু আমাদের চুল, স্কিন ভালো থাকবে। ফিটকিরিতে কি থাকে, একটা ন্যাচারাল ব্লিচিং প্রপার্টি থাকে, যেটা আমাদের স্কিনকে কি করে, গ্লোয়িং করে, স্কিনকে এক্সফোলিয়েট করে। তার সাথে সাথে ফিটকিরিতে কিন্তু অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিসও রয়েছে, যেটা কি হয়, ত্বকে যদি কোনো জায়গায় ক্ষত হয়, যে ব্রণ পিম্পলস অনেক সময় রক্ত বেরোয়, তো এইগুলো কিন্তু ঠিক করতে সাহায্য করে। তো দেখো আমার ফিটকিরিটাকে খুব ভালো করে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এবারে তোমরা চাইলে কিন্তু এটা ছেঁকে এখান থেকে মিহি পাউডারটাও নিয়ে নিতে পারো, বাট আমি ছাঁকিনি। এবারে দেখো আমি নিয়ে নিচ্ছি একটা বাটিতে একটুখানি নারকোল তেল। দেখো নারকোল তেল কিন্তু খুব ভালো ক্লেনজিংয়ের কাজ করে। তো সবার প্রথমে কি করব, আমি একটা ক্লেনজার তৈরি করব। তো নিয়ে নিয়েছি নারকোল তেল, আর দিয়ে দেবো এখানে একটুখানি ফিটকিরির পাউডার। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবে। দেখবে হালকা একটু দানা দানা রয়েছে, যেটা কিন্তু খুব ভালো এক্সফোলিয়েশনের কাজ করবে। তো চলো এবারে কি এই ক্লিনজারটা মুখে খুব ভালো করে মাখবে। দেখো খুব আস্তে আস্তে কিন্তু রাব করবে, ভীষণ আস্তে আস্তে রাব করবে। দেখবে এত ভালো মুখে স্ক্রাবিং হচ্ছে। এই যে ফিটকিরির যে গুঁড়ো গুঁড়ো ছোট্ট ছোট্ট যে পাউডারটা মুখে যখন স্ক্রাবিংয়ের কাজ করবে, স্ক্রাব করার পরে দেখবে মুখটার থেকে যে ডেড সেল সেটা কিন্তু উঠে গিয়েছে। ভীষণ ভালো এক্সফোলিয়েশনের কাজ করবে। তো এভাবে কি করবে, খুব ভালো করে মুখটাকে স্ক্রাবিং করে নেবে। এভাবেই দেখো, আশা করি বুঝতে পারছো, আমি হালকা হাতে একদম স্ক্রাব করছি, একদমই আলতো হাতে করবে। আর তিরিশ সেকেন্ডের বেশি কিন্তু একদমই স্ক্রাব করবে না। আর এই যে ক্লেনজারটা, এটা তোমরা বানিয়ে রেখে দিতে পারো ফ্রিজে, সপ্তাহে তোমরা দুদিন করে ব্যবহার করবে। তো দেখো আমার ক্লেনজিং হয়ে গিয়েছে। এবারে কি করব, একটা ভিজে রুমাল দিয়ে মুখটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেব। ধোয়ার কোনো রকম দরকার নেই বন্ধুরা।
এরকম একটা ভিজে টাওয়েল দিয়ে তুলে নিলেই হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর স্কিনটা এক্সফোলিয়েট করেছে, আর স্কিনটা কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। মুখের যত নোংরা ময়লা ছিল সেই সমস্ত কিন্তু উঠে স্কিনটাকে পরিষ্কার করে দিয়েছে। তো চলো এবারে তৈরি করব ম্যাজিক্যাল ফিটকিরির একটা ফেস প্যাক। তো এর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে এক চামচ মতো চালের গুঁড়ি। দেখো তোমরা চালের গুঁড়ি কিন্তু বাড়িতেও শিলে বেটেও করতে পারো বা বাজার চলতি যেসব চালের গুঁড়ো পাওয়া যায় সেটাও কিন্তু নিতে পারো। চালের গুঁড়ো কিন্তু খুব ভালো ত্বককে ফর্সা করতে সাহায্য করে। এবারে এর মধ্যে আমি আবারও দিয়ে দেবো একটুখানি ফিটকিরির গুঁড়ো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো কস্তুরি হলুদ। যদি তোমাদের কাছে কস্তুরি হলুদ না থাকে তাহলে তোমরা এখানে রান্নার যে প্লেন হলুদ ব্যবহার করা হয় সেটা দু চিমটি মতো দিয়ে দেবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি মধু। দেখো মধুটা কিন্তু স্কিপ করবে না, তবে একান্তই যদি কারোর মধু শ্যুট না করে তবে সেক্ষেত্রে তোমরা একটুখানি গ্লিসারিন দিয়ে দিতে পারো, কারণ মধু কিন্তু অ্যান্টি এজিংয়ের খুব ভালো কাজ করে। মধুর মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টি আছে, এটা স্কিনের যে বয়সের ছাপ, রিঙ্কেলস এগুলো কিন্তু দূর করতে সাহায্য করে। আবার গ্লিসারিনের মধ্যেও আছে, তাই যার যেটা শ্যুট করে সে সেটা দিয়ে নেবে। এবারে দেখো এর মধ্যে কিন্তু একদমই জল দেওয়া যাবে না। এই যে আমরা এই রেমেডিটা তৈরি করছি এটাকে জল দেওয়া যাবে না। এটাকে গোলার জন্য আমরা নিয়ে নেব একটুখানি গোলাপ জল, দিয়ে খুব ভালো করে একটা প্যাকের মতো তৈরি করে নেব। এটা কি করবে, যেখানে যেখানে ধরো তোমাদের মেছতা pigmentation এর দাগ রয়েছে সেখানে তোমরা খুব ভালো করে এটাকে লাগাবে। এটা আমাদের একটা ম্যাজিক্যাল ফেস প্যাক। তো চলো এবারে কি করবে, এটাকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। দেখো ক্লেনজিং তো করেই রেখেছিলাম, এবারে কি করবে, পুরো মুখে এইভাবে সারা মুখে প্যাকটাকে অ্যাপ্লাই করবে। এভাবে মোটা করে একটা লেয়ার করে কিন্তু অ্যাপ্লাই করবে। এই গরমে ধরো মুখে কিন্তু নানান রকমের সমস্যা দেখা যায়, কারোর বয়সের ছাপ পড়ে গিয়েছে, চোখের তলায় কালি পড়ে গিয়েছে, তারপরে ব্ল্যাক হেডসের সমস্যা, হোয়াইট হেডসের সমস্যা, এই সমস্ত প্রবলেম কিন্তু সলভ করবে। তো দেখো ফিটকিরির কিন্তু আরও অনেক উপকারিতা আছে, তার মধ্যে ছোট্ট একটা রেমেডি আমি skin care নিয়ে আজকে শেয়ার করছি। এরপরে আমি তোমাদেরকে একদিন চুলের কি উপকারিতা আছে সেটাও শেয়ার করব। দেখো ফিটকিরি কিন্তু আমাদের এই যে আন্ডার আর্মসের যে ডার্ক আন্ডার আর্মসের সমস্যা সেটাতেও কিন্তু কাজে লাগে। তো এই রেমেডিটাও কিন্তু আমি তোমাদের সঙ্গে অন্য একদিন শেয়ার করব। আজকে আমি এই যে স্কিনের যে যত রকমের সমস্যা হয়, pigmentation, dark spots, tanning, ageing, যেমন স্কিন ঝুলে যাওয়া, রিঙ্কেলস আসা, এইগুলো নিয়ে আমি তোমাদেরকে বলছি। তো দেখো এরকমভাবে দেখো আমার খুব ভালো করে প্যাকটা লাগানো হয়ে গিয়েছে। এবারে কি করব, আমি দশ থেকে পনেরো মিনিট একটু মুখে প্যাকটা রেখে দেব।
দশ থেকে পনেরো মিনিট পরে দেখো এটা মোটামুটি খুব বেশি শুকাবে না, যখন দেখবে মোটামুটি সেভেন্টি পার্সেন্ট শুকিয়ে গেছে, এরকম একটা ভিজে টাওয়েল নিয়ে মুখ থেকে এভাবে আগে রিমুভ করে নেবে। আমি তোমাদের সবসময় বলেছি প্যাক কিন্তু ডিরেক্ট জলে আগে ধোবে না, আগে একটা ভিজে টাওয়েল দিয়ে তুলে নেবে। তাতে কি হবে, মুখের যে ডেড সেলস থাকে সেটা উঠে যাবে, যে ট্যানিং সেটা উঠে যাবে, যে ডার্ক স্পট পড়েছে সেইগুলো কিন্তু আস্তে আস্তে উঠে যাবে, pigmentation, মেচেতার দাগ এগুলো কিন্তু একদম রিমুভ হয়ে যাবে। আর স্কিনটা কিন্তু ভীষণ টান টান হবে, গ্লোয়িং হবে। তোমরা ব্যবহার না করলে কিন্তু বুঝতে পারবে না বন্ধুরা যে ফিটকিরি তোমরা মুখে মাখলে কতটা ভালো রেজাল্ট পাবে। তো দেখো মুখ থেকে আমার তোলা হয়ে গিয়েছে, এবারে প্লেন জল দিয়ে মুখটাকে ধুয়ে নেবে। দেখতেই পাচ্ছ আশা করি যে ফিটকিরিটাই স্কিনটা আমার কত বেশি গ্লোয়িং করে দিয়েছে, কতটা চকচকে করে দিয়েছে। দেখো এগুলো কিন্তু সব পুজো স্পেশাল রেমেডি আমি দিচ্ছি, তোমরা অবশ্যই পুজোর সময় মেকআপ করার দু ঘন্টা আগে ব্যবহার করে নেবে, যার যেটা ভালো লাগে সে সেই রেমেডিটা ব্যবহার করবে। এত ভালো মেকআপ করার পরে গ্লো দেবে না বন্ধুরা, তোমরা নিজেরাই দেখে অবাক হয়ে যাবে। তো অবশ্যই রেমেডিটা ট্রাই করো। এটা তোমরা সকাল বিকেল দুপুর যে কোনো টাইমে ট্রাই করতে পারো। আর হ্যাঁ, অবশ্যই সপ্তাহে দুদিন করবে। আর তোমরা চাইলে কিন্তু এটা মুখে, ঘাড়ে, গলায় যেখানে যেখানে এক্সপোজড এরিয়া আছে সেই জায়গাতেও করতে পারো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে টাটা।